এই কোরআনের মালিক দুনিয়ার কোনো বাদশা নয়, দুনিয়ার কোনো ক্ষমতাধর ব্যক্তি নয়। আমি আমার জুমার আলোচনায় বলেছিলাম, যদি কোনো সরকারের অধীনে আল্লাহ কোরআন রাখতো, সরকার আসার পরে বলতো আমি সুদ খাই, সুদের আয়াত বাদ দেওয়া হোক। সরকার এসে বলতো আমি ঘুষ খাই, ঘুষের আয়াত বাদ দেওয়া হোক। আমি খুন করি, আয়না ঘর বানাই, আমার আয়না ঘর যেন এই বিরুদ্ধে কোনো আয়াত না থাকে, এটা উঠাইয়া দেওয়া হোক। আবার কোন সরকার এসে বলতো যে আমরা যেহেতু হারাম ভাবে চান্দা নেই, চান্দা খাই, চাঁদা খাই, ঘুষ খাই, বিভিন্ন অফিস আদালতে আমরা জোর করে টাকা নেই, এই সম্পর্কে কোরআনের আয়াতগুলো উঠাইয়া দেওয়া হোক। একসময় দেখা যায় তো কোরআনের বিসমিল্লাহর বাও থাকতো না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ কোরআন তোমাদেরকে দিয়েছি, কিন্তু এর দায়িত্ব, এর ভার, এর পরিচর্যা আমি আল্লাহ নিজে রাখছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কোন কিতাবের কথা বললেন? যে কিতাব আল্লাহ নিজে বানাইলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, এই কিতাবের মালিক দুনিয়ার কোন রাজা বাদশা নয়, এই কিতাবের মালিক যিনি হচ্ছেন তিনি হচ্ছেন আমাদের রব, সর্বশক্তিমান মহান আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই মহাগ্রন্থ কোরআন দান করেছেন, আমাকে আপনাকে কোরআন দিয়েছেন। কোরআন পনেরো শত বছর আগে নাজিল হয়েছে, এখনো পর্যন্ত একটা আয়াত, একটা জবরজের একটা নোক্তা এই পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই, পারছে? কিন্তু এই কোরআনের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরো অনেকগুলা কিতাব বানাইছেন, একশো চারখানা কিতাব বানাইছেন। এই চারটা কিতাব স্পেশাল ভাবে আল্লাহ তাআলা বানাইছেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই তাওরাত, জবুর, ইনজিল, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বেলায় বললেন, ইন্না নাহনু নাযালনা।